নিউ ইয়র্কে আমরা বলছিলাম মিলিয়ন ডলার কোশ্চেন, আসলে এই নিউ ইয়র্কের বাড়ির basement কি legal হবে?
এটা অলরেডি একটা প্রসেসের মধ্যে চলে আসছে।
হুম হুম।
লাস্টে যে একটা ফ্লাড হয়েছিল, সেই ফ্লাডের মধ্যে কয়েকজন লোকও মারাও গেছে। সিটি 2-3 বছর আগে থেকেই একটা প্ল্যান নিয়েছিল যে কিভাবে এই যে ইনকামিং যে পপুলেশন তাদেরকে ফ্যাসিলিটেট করা যায়। তো
এত বেশি মানুষ এখন চাইলেও সিটি হয়তো basement এর বাইরে করতে যাচ্ছে না, ওভারলুকিং করছে।
ওভারলুকিং করছে যে আনলেস
এবং সিটির এক ধরনের শিথিলতা আছে, কারণ সিটি যদি চায় যে জানতে আসলে কোন basement এ ইলিগালি থাকছে, সেটা তো সিটি চাইলে পারে। এই যে নিউ ইয়র্কে আমরা বলছিলাম মিলিয়ন ডলার কোশ্চেন, আসলে এই নিউ ইয়র্কের বাড়ির basement কি legal হবে?
এটা অলরেডি একটা প্রসেসের মধ্যে চলে আসছে।
হুম হুম
লাস্টে যে একটা ফ্লাড হয়েছিল, সেই ফ্লাডের মধ্যে কয়েকজন লোকও মারাও গেছে। তো সিটিতে তখন যে হাউজিং যে ক্রাইসিসটা চলতেছে, আমাদের নিউ প্রায় মিলিয়ন মাইগ্রেন্ট আমরা অ্যাকসেপ্ট করেছি নিউ ইয়র্ক সিটিতে। তো is a shortage of housing no matter what, আগেও ছিল, এটা এখন প্রকট আকারে দেখা দিচ্ছে।
hmm hmm.
তো সিটি হিমশিম খাচ্ছে কোথায় এই যে লোক, যে ইনফ্লাক্স অফ পপুলেশন যে আমাদের শহরে আসতেছে, তাদের কোথায় দিবে? কারণ এটা তো ইনহিউম্যান যে একজনকে যদি জায়গা না দেওয়া, জায়গা, হ্যাঁ, এটা সুস্থ একটা পরিবেশ না দেওয়া।
থাকার জায়গা নেই, রাস্তায় থাকছে।
এই জন্য সিটি 2-3 বছর আগে থেকেই একটা প্ল্যান নিয়েছিল যে কিভাবে এই যে ইনকামিং যে পপুলেশন তাদেরকে ফ্যাসিলিটেট করা যায়। তো একটা উপায় ছিল basement. basement টা কিন্তু সেলার basement বা এগুলো অনেক আগে থেকে ইউজ হচ্ছিল, বাট বিগত 8-10 বছর থেকে এটা ওয়াইড ওপেন হয়ে গেছে যে basement is rented, people are renting and people are living there. But কথা হলো যে এটা হেলদি কিনা, মানে এটা সময় উপযোগী কিনা, মানুষের benefit আসতেছে কিনা, এবং সিটি এটা থেকেও কিন্তু লট অফ ট্যাক্স থেকে বঞ্চিত হচ্ছে। ইলিগাল যে কনভার্সন যেটা, সেটা থেকে যে এটা ইনকাম হচ্ছে, ওপেন সিক্রেট, কিন্তু কেউ benefit এটা হ্যাঁ লিগালি হচ্ছে না, এবং সেফটি ইস্যুটাও এটা বিরাট একটা ব্যাপার।
হুম হুম। মানে এটা ওপেন সিক্রেট, কিন্তু লিগ্যালিটি নেই এখনো। এবং আপনি যে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে উল্লেখ করলেন সেটা হলো যে সিটি রেভিনিউ থেকে বঞ্চিত হচ্ছে, কারণ যেহেতু এটা ইলিগাল, এটার কোনো লিজিং হয় না, কোনো এগ্রিমেন্ট হয় না, এবং এটার মাধ্যমে আসলে কি পরিমাণ অর্থ পাওয়া যাচ্ছে সেই বিষয়টাও লুকানো হয়। কিন্তু এত বেশি মানুষ এখন চাইলেও সিটি হয়তো basement এর বাইরে করতে যাচ্ছে না, ওভারলুকিং করছে।
ওভারলুকিং করছে যে আনলেস
এবং সিটির এক ধরনের শিথিলতা আছে, কারণ সিটি যদি চায় যে জানতে আসলে কোন basement এ ইলিগালি থাকছে, সেটা তো সিটি চাইলে পারে।
1 2 3, এটা 1 2 3 ব্যাপার। এরা একটা নেইবারহুডে জিপ কোডে গেলেই 100টা বাড়ির মধ্যে 99টা বাড়ি পাবে যে সামবাডি is living there. তো ওইটা কোনো ইস্যু না।
হুম
ওরাও চাচ্ছে না যে মানুষ রাস্তায় নেমে আসুক, কারণ এটা কোথায় দিবে?
হুম হুম হুম
সিটিরও তো একটা রেসপন্সিবিলিটি আছে, স্টেটেরও একটা রেসপন্সিবিলিটি।
হুম হুম।
তো স্টেটের মাধ্যমে কথা চলতেছে। অলরেডি একটা পাইলট প্রোগ্রাম নিউ ইয়র্কের কুইন্সের বা ব্রুকলিনের সাইপ্রাস এরিয়াতে হয়ে গেছে এবং প্রায় 200 ইউনিটের মতো basement লিগালাইজ, এবং সেটা আবার সিটির লোনের মাধ্যমে হয়েছে, সিটি ফান্ডেড প্রোগ্রাম ছিল।
আচ্ছা, সেট আপটা রেডি করার সময় সিটি ফান্ড করেছে।
তো ওটা হ্যাঁ, ওটা সেট আপ করার জন্য। এবং ব্রুকলিনের সাম পার্ট অলসো যেগুলা গেটো নেইবারহুড বলা যায়, যেগুলোকে আমরা বলি যে অফ নেইবারহুড, সেগুলোতে সিটি ইনিশিয়েটিভ নিয়েছিল এবং এরা কোয়াইট সাকসেসফুল।
হুম হুম হুম
তো এই জিনিসটা কন্টিনিউশন করতে হবে এবং আমাদের যারা কমিউনিটিতে লিডার যারা আছেন, যারা মেয়রের সাথে হরদম সাইডে বসে কথা বলেন, প্লিজ আপনাদের অনুরোধ করতেছি, বা TBN এর যারা কর্মকর্তা আছেন, যারা এই সেনেটার, স্টেটমেন্ট, কংগ্রেসম্যানদের সাথে নিয়মিত যোগাযোগ, তাদের কাছে রিকোয়েস্ট করুন যে এই basement প্রোগ্রামটা যেন যত তাড়াতাড়ি সম্ভব সিটির অন্যান্য জায়গাতেও যেন ছড়িয়ে দেওয়া হয় এবং এটা স্বল্প মানে লোনের মাধ্যমে 1% 2% লোনের মাধ্যমে সিটি যদি এই প্রসেসটা শুরু করে তাহলে ইজি হবে মানুষের জন্য রিটার্ন, কারণ বা ওটা ট্যাক্স রিটার্ন, ট্যাক্সের সাথে, property ট্যাক্সের সাথেও এড করা যেতে পারে। সিটিও বেনিফিটেড হবে এবং কমিউনিটিও বেনিফিটেড হবে এবং ল্যান্ডলর্ড যারা আছেন তারাও benefit. আমি এটুকু বলতে পারি যে এটা শুধু 1 to 3 family, আপনি ওই ল্যান্ডলর্ড কিন্তু ওই property তে থাকতে হবে। যতটুকু আমার মানে প্রিভিয়াস যে ইনফরমেশন যেটা, সেটা থেকে আমার জানা যে এটা landlord have to stay in that property, এটা অ্যাটলিস্ট মিনিমাম এক বছর থাকতে হবে এই কনভার্সনের জন্য।
হুম হুম আচ্ছা,
তো নর্মাল যে প্রসেসটা হলো যে আপনি একজন city approve architect engineer মাধ্যমে আপনি বিল্ডিং ডিপার্টমেন্টে এটা অ্যাপ্লাই করতে পারেন এবং পারমিট নিতে হবে। পারমিট নিয়ে এটা সিটির যে জোনিং ল আছে, রুলস রেগুলেশন আছে, সেটাকে আপনি কনভার্সন করে ওটাকে legal করতে পারবেন। স্টিল আপনার মানে নর্মাল ওয়েতে আপনি যদি যান তো এটা করতে পারবেন এবং যাদের টাকা পয়সা নাই হয়তো ব্যাংকে থেকে লোন নিয়েও আপনি এটা করতে পারবেন, যেহেতু এটা আপনার property ভ্যালু বাড়িয়ে দেবে, সেই জন্য আপনি যদি লোনও নিয়ে থাকেন এটা কোনো খারাপ আমি কিছু দেখি না।
মানে basement এর সেট আপটার কথা আপনি বলছেন, কিন্তু আমরা যদি রেন্টের কথায় আসি, রেন্ট আমরা বারবার আমাদের এই আলোচনা বলছি যে এটা ওপেন সিক্রেট, সিটি চাইলেই ব্যবস্থা নিতে পারে, যেহেতু এখন পর্যন্ত legal. কিন্তু যেটি হচ্ছে নিঃসন্দেহে basement একটু কম স্বাস্থ্যকর কিন্তু কম ভাড়া, সেই কারণে যারা একটু আয় কম, ইনকাম কম, তারা basement টাকে প্রথম পছন্দ হিসেবে নিচ্ছেন। কিন্তু একই সাথে যেহেতু এখন পর্যন্ত এটা অবৈধ, লিগালিটি পায়নি, আমরা TBN এর মাধ্যমে যারা থাকছেন কিংবা যারা ভাড়া দিচ্ছেন, আমরা চাই যে আইনি বিষয়টাও তারা জানুন, অর্থাৎ আইনটা তাদের জানা থাকুক, তারপর তারা আসলে সিটি তাদের ব্যাপারে কি ধরনের জানিচ্ছে। আইনটা কি যদি basement কে
ল্যান্ডলর্ডের প্রথমে বলি, যদি আপনি ভাড়া দিয়ে থাকেন তাহলে আপনার রিস্ক ফ্যাক্টরটা আপনাকে কনসিডার করতে হবে। Each violation up to $25,000।
ওকে
যদি আপনি ল্যান্ডলর্ড হয়ে থাকেন, ভাড়া দেন, যদি বিল্ডিং ডিপার্টমেন্ট আসে, আপনার সেই ভাড়ার পরিমাণ মানে ফাইনের পরিমাণ আপ টু $25,000।
ঠিক
অ্যান্ড আবার সেই ক্ষেত্রে যারা basement ভাড়া নিয়েছেন, হ্যাঁ, ভাড়াটিয়া যারা, আপনারা এই লিজটা এনফোর্সেবল না, কারণ এটা এই ডুয়েলিংটা লিগালাইজ না।
ভাড়াটিয়া। হুম।
আপনি ল্যান্ডলর্ডকে আপনি কোর্টে নিতে পারবেন না এবং ভাইস ভার্সা যদি আপনি ভাড়া না দিয়ে থাকেন, ল্যান্ডলর্ড আপনার কোর্টের উপর যাইতে পারবে, কোর্ট থেকে আপনাকে নোটিশ দিতে পারবে এবং এভিক্ট করতে পারবে।
ওকে। হুম
অনেকে ধারণা করেন যে আমি basement এ আছি, ভাড়া না দিয়েই থাকবো, আজীবন থেকে যাব, সরানো যাবে না।
হুম
That's not true.
হুম হুম।
আপনার
কিন্তু মানে বাড়িওয়ালারা তো দেখা যায় যে এইসব ক্ষেত্রে একটু লুকানোর চেষ্টা করে তার basement এ ভাড়াটিয়া আছে কিনা। তিনি কোর্টে গিয়ে তখন কি বলবেন যে তিনি basement এ ভাড়া দিয়েছেন?
হ্যাঁ, আমার basement এ আমি দিয়েছিলাম, গুড ফেইথে আমি দিয়েছিলাম হেল্প করার জন্য, but I need to evict him. তো আপনি তখন কোর্ট আপনাকে যে ডু প্রসিজিওর আছে সবগুলা
অর্থাৎ অন্য ভাড়াটিয়াদেরকে সরানোর ক্ষেত্রে যে নিয়ম, এই ক্ষেত্রে তিনি আবেদন করতে পারবেন, অলমোস্ট কাছাকাছি আর কি করতে পারবেন।
অলমোস্ট সিমিলার প্রসিজিওর আপনি নিতে পারবেন। হ্যাঁ, এটা নিতে পারবেন, আপনারা ভয় পাওয়ার কিছু নাই যে টেনেন্ট দিয়ে দিয়েছেন, আপনি টেনেন্টের basement এ টেনেন্টের ভয়ে আপনি মুখ সরিয়ে নেবেন, আপনি সরাইতে পারবেন না, এই ধরনের কোনো কিছু না।
হুম
এবং যারা basement অ্যাপার্টমেন্ট থাকেন, অ্যাবিউজ করতেছেন ল্যান্ডলর্ডকে, তাদেরকেও তাদের জন্য news হলো যে আপনারা এটা করতে পারবেন না। হয়তো মাস তিনেক 6 মাস হয়তো করতে পারবেন, বাট এটা কন্টিনিউ আপনি করতে পারবেন না। আপনার নামে সু হইতে পারে, আপনার নামে লিন বসানো যেতে পারে, it will be in your credit, so it's not good for anybody, it's counter productive.
hmm hmm হুম হুম
আপনি 6 মাস দিলেন না, দেখা গেল আপনার একটা লিন বসে আছে আপনার সোশ্যাল সিকিউরিটির বিরুদ্ধে, সেটা নিয়ে আপনার ভবিষ্যতে অনেক ধরনের সমস্যা আপনি পড়তে পারেন।
হুম। আচ্ছা, অনেক আইনি জটিলতা হতে পারে। কিন্তু মূল বিষয় আমরা যেটা বলতে চাই সেটা হলো, একটা আশার খবর হলো যে এই basement টাই legal করার ব্যাপারে ভাবছে সিটি, ভাবছে, এবং সামনের দিনগুলোতে হয়তো কখনো আমরাই এই অনুষ্ঠানে বসে সুখবর দিতে পারবো যে new York city.
No, already is in place.
Okay.
Already in place, just legalizer যেগুলা শুধু নিউ ইয়র্ক সিটি না, এটা আলবেনি থেকে আসতে হবে। আলবেনির যে রুলস যেগুলো আছে, যে mumbo jumbo legal mumbo jumbo যেগুলো আছে, সেগুলো এনফোর্স করতে হবে।
হুম হুম
এবং যখনই এটা এস্টাবলিশ হয়ে যাবে তখন everybody able to do it. But then again, ওই যে আপনাকে বললাম যে ওই যে 1 to 3 family বা 1 to 3, তিন ফ্যামিলি থেকে ফোর ফ্যামিলি করতে পারবেন, বাট অ্যাপার্টমেন্ট বিল্ডিং এর basement আপনি করতে পারবেন না।
হুম হুম হুম। না,
It's just single family home or two family home, three family home, এতটুকু পর্যন্ত।
এগুলো করতে পারবেন। আবার একটু প্রসঙ্গটা পাল্টে আমরা যেতে চাই যে আপনি এই অনুষ্ঠানেই এর আগে 2 থেকে 3 বার এই খবরটি দিয়েছিলেন, এই বিষয়ে সতর্ক করেছিলেন, এই বিষয়ে সম্ভাবনা চ্যালেঞ্জগুলো নিয়ে আলোচনা করেছিলেন। সেটি হলো যে নিউ ইয়র্ক সিটিতে বাড়ি বেচা কেনার ক্ষেত্রে আগে শুধুমাত্র যিনি বাড়ি বিক্রি করছেন তিনি রিয়েলটরকে কমিশনটা দিতেন, কিন্তু নতুন যে নিয়মটি কার্যকর করা হয়েছে রিয়েলটরদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে, সেটি হলো যে এখন যিনি বাড়ি কিনবেন তাকেও রিয়েলটর ফি দিতে হবে, কমিশন দিতে হবে। এটি 17 আগস্ট থেকে কার্যকর হয়ে গিয়েছে, প্রায় 20 দিনের কাছাকাছি সময় পার হয়েছে। এর মধ্যে আপনার অভিজ্ঞতায়, অর্থাৎ আপনি যেহেতু এই ব্যবসার সঙ্গে জড়িত আছেন, কেমন সাড়া পাচ্ছেন কিংবা কেমন রিয়াকশন পাচ্ছেন?
রিয়াকশনটা একটু শকিং আসলে।
রিয়েল এস্টেট এজেন্ট যারা আছেন, যারা ব্যবসা, তাদের জন্য এটা নিউ, জাস্ট ব্রেকিং হইতেছে, ব্রেকিং the আইস। যারা বাড়ি কিনবেন ওনাদেরও এটা একটা শকিং news, কিভাবে আগাবেন। তো একটা ধারণা সবার মধ্যে রিয়েল এস্টেট যারা যে কমিশনটা, হ্যাঁ, দুইভাবেই দেওয়া যায়। এখনও আপনার যারা সেলার আছেন তাদের সাথে যদি নেগোশিয়েট করা যায়, তা ওনারা দুজনকে এখনও দিচ্ছেন, এটা কোনো ইলিগাল কিছু না।
ওকে।
বাট যারা মনে করেন যে একদম হার্ড লাইনে আছেন, না আমি অনলি শুধু আমার লিস্টিং এজেন্টকে কমিশন দিব, সেলারের আমার কনসার্ন না, তো তখন আপনি আপনার যে বায়ার আছে তার সাথে আপনি এটা নেগোসিয়েশন করে নেবেন। এটা মনে করেন নেশন ওয়াইড আমার জানা মতে 2 থেকে 3% কমিশন ফেয়ারলি এটা প্র্যাকটিস হচ্ছে। ধরেন 2 to 2 5 3%, it depends on client, আপনি কোন ক্লায়েন্টের সাথে আপনি কাজ করতেন, কিভাবে আপনি ওনাকে বোঝাবেন যে এটা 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 প্রসেস, এটা সব কিছুর একটা দোকানে গেলেও তো একটা যে একটা ইয়ে দিয়ে এক্সচেঞ্জের মাধ্যমে আপনার, হ্যাঁ, একটা সম্পর্কের বিষয় আছে।
হুম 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 ক্রেতা বিক্রেতার মধ্যে একটা সম্পর্কের বিষয় আছে, তিনি কন্ডিশনের বিষয় আছে কিছু।
তো ওইটা আপনার বেসিকলি 1-to-1 negotiation, আপনি আপনার ক্লায়েন্টের সাথে নেগোসিয়েশন কিভাবে করবেন, 2% নেবেন না 2.5% নেবেন বা 3%, বাট এইটুকুই হচ্ছে 2 থেকে 3%-এর মধ্যেই।
কিন্তু সেলার এবং বায়ারের যে রিয়েলটর, তাদের মধ্যে কোনো নেগোসিয়েশনের বিষয় কি আছে?
এখনো আছে, এখনো যে পুরনো যে ডিলগুলো মার্কেটে আছে এগুলোতে এখনো কিন্তু এক্সিস্টেড উপায় হচ্ছে। হয়তো আরো 3 থেকে 6 মাসের মধ্যে এটা উঠে যাবে, তখন হয়তো এই যে নিউ রুল যেভাবে আসছে সেভাবে এফেক্টিভ হবে।
কিন্তু আপনার রিয়েলটররা তো চ্যালেঞ্জ ফেস করছেন। আপনারা যারা এখন বায়ারের এজেন্ট হিসেবে কাজ করতে চান, তিনি আগে বায়াররা সবাই জানেন যে আমাদের কোনো টাকা দিতে হবে না। এখন আপনি গিয়ে যখন বলছেন আপনার সাথে কন্ট্যাক্ট হচ্ছে কিংবা কথা হচ্ছে যে না এখন আমাকে কমিশন দিতে হবে, তার পক্ষে তাকেও তো এই বিষয়গুলো জানানো কিংবা তাকে ম্যানেজ করার বিষয় হচ্ছে।
জি, আমরা যারা রিয়েল এস্টেট এজেন্ট যারা আছে, আমরা মনে করেন 500 হাজারের বাড়ি হলে ওনাকে বলি যে এটা 5 লাখ 20 হবে।
হুম হুম
আপনি এভাবে আপনার মাইন্ডসেট করতে হবে। যদি মার্কেট ভ্যালু যদি 500 হাজার থাকে, তা ওইটা আপনি ধরে নেন এটার ভ্যালু 520, তখন বলবে যে কেন 520 হচ্ছে, তখন আমাদের এক্সপ্লেনেশনটা আসে যে আপনি একটা সাইন এগ্রিমেন্ট, হ্যাঁ এটা আমাদের কমিশনের ব্যাপার।
হুম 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 বলতে হয় যে
এটা কিন্তু এই ল কিন্তু যারা কমার্শিয়াল বিজনেসে, যারা হোটেল টোটেল বা স্টোর যারা যে এগুলোতে কিন্তু আগে থেকে এই আগে ছিল, এটাই ছিল, হ্যাঁ ধরেই, হ্যাঁ ওটা হতো।
আগে থেকে আছে, অর্থাৎ তিনি তার কমিশনটা ধরে দামটা বলতেন।
তো এখন ওইভাবেই আগাতে হবে। এবং কাস্টমার, আপনারা ভিউয়ার যারা TBN আছেন, আপনারা সারপ্রাইজ হবেন না যখন আপনার রিয়েল এস্টেট এজেন্ট আপনাকে বলবে যে আপনি কমিশন আপনাকে দিতে হবে। তো this is the law, এটাই এখন থেকে এটাই মেনে নিতে হবে, এটা মেনে নিয়েই আপনি বাড়ি কিনতে হবে।
20 দিনের অভিজ্ঞতা কি বলছে? যদিও 20 দিনের রাতারাতি পরিবর্তন হয় না, তারপর যে লক্ষ্য নিয়ে রিয়েলটরদের অ্যাসোসিয়েশন এই আইনটা চেয়েছে কিংবা এই আইনটা কার্যকর হয়েছে, সেটা আসলে ওই পথে কি যাচ্ছে নাকি এটা
হ্যাঁ, ওটা তো আর আইন তো অমান্য করার আপনি করতে পারবেন না, এদেশে সুযোগ নাই।
সুযোগ নেই? হুম
তবে বাইপাস করার সুযোগ আছে, নেগোসিয়েশনের জায়গা আছে।
হুম
আপনি এখনও আপনার যে লিস্টিং এজেন্ট আছে তার সাথে নেগোসিয়েশন করতে পারবেন, যে হোম সেলার যে আছে তার সাথেও আপনি নেগোসিয়েট করতে পারবেন, কারণ সেও তো বাড়িটা বিক্রি করতে হবে, বুঝছেন? সে বিক্রি না করলে তো আর মুভ অন হতে পারতেছে না, বুঝছেন?
না,
So buy and sell is a both part of the process. তো যারা উইলিং সেলার যারা আছেন তারা কমিশন নিয়ে খুব একটা মাথা ব্যথা করতেছেন না। বাট সাম তো নিউ ইয়র্কে হচ্ছে না, বাট নিউ ইয়র্কের বাইরে যারা
বিশেষ করে যাদের বাজেট কম তারা অনেক নেগোসিয়েশনে যেতে হচ্ছে, যাদের বিগ বাজেট তারা হয়তো
বাজেট কম, অ্যাবসলিউটলি, হ্যাঁ, এটা নিয়ে মাথা কামাচ্ছেন না।
খুব একটা মাথা ঘামাচ্ছে না।
হ্যাঁ,
একেবারে শেষ মিনিটে আছি, বাড়ি বেচা কেনার ক্ষেত্রে দর্শকদেরকে আজকে সুসংবাদ দুঃসংবাদ কি দিতে চান, অর্থাৎ তাদের জন্য কি অপেক্ষা করছে, কোনো খবর আছে?
না, মার্কেট যেভাবে আছে সেভাবে আছে, ইন্টারেস্টটা একটু কমে আসছে। স্টিল আমি বলবো don't wait, buy house then wait.
আচ্ছা, মানে বরাবরই যে পরামর্শ দিয়ে থাকেন,
বাড়ি কিনে ওয়েট করুন, এমনি ওয়েট করার থেকে বাড়ি কিনে ওয়েট করুন।
কারণ পরে আপনার সেটাকে অ্যাডজাস্ট করার একটা সুযোগ তো আছে।
অফকোর্স,
সো আপনি এখন অপেক্ষা করছেন মানে যে বাড়িটার জন্য যে ইন্টারেস্ট রেট কমে আসার জন্য অপেক্ষা করছেন, বাড়ির দাম তো অটোমেটিকলি এক বছর পর হয়তো অনেক বেশি বেড়ে যাচ্ছে, আরো 100,000 বাড়বে।
আর 100,000 বাড়বে।
এবং বিভিন্ন জায়গাগুলোতে তেমনটাই শোনা যাচ্ছিল যে হয়তো 3-4 বছর আগে যে বাড়িটার দাম অনেক কম ছিল, এখন হয়তো অনেকে আফসোস করছেন।
আমাদের নিউ ইয়র্কে কমতেছে না, যে তো অন্যান্য জায়গায় কমতে পারে, বাট আমাদের নিউ ইয়র্কের এই ফাইভ বরো বলেন, লং আইল্যান্ড, সাফোক কাউন্টি, ওয়েস্টচেস্টার কাউন্টিতে হচ্ছে না।
কিন্তু অন্যান্য জায়গা তো কমছে না, বাড়ির দাম কি আসলে কমছে?
Not really. হয়তো some part mid West Florida, হয়তো সাম পার্ট অফ ফ্লোরিডা যেগুলা ওই ফ্লাড জোন দিয়ে দ্যাট, যেগুলা ব্যাড ওয়েদার নেইবারহুড, ওইগুলাতে হয়তো হইতে পারে।
হতে পারে। অনেক ধন্যবাদ আসিফ চৌধুরী ভাই আমাদের স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ জন ভাই, ধন্যবাদ TBN
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।